সুবর্ণা? সুবর্ণা মানে সুবর্ণা রায়, যে বিভাষদা সিরিয়ালে কাজ করে, ও কেটি হতে যাবে কেন?
সে কি এরকম বলছেন কেন? সুবর্ণার কেটি না হওয়ার কি আছে?
আপনাকে কি আর বলবো বলুন তো, মানে সুবর্ণার আমি লেটেস্ট কিছু কাজ দেখেছি, একেবারে পাতে দেওয়ার মতো নয়, খুবই বাজে।
কিন্তু অরুণবাবু, ও খুব ভালো অভিনেত্রী।
সে হয়তো এককালেও ভালো অভিনেত্রী ছিল, কিন্তু এখন ওর অভিনয়ের ধার একেবারে মরে গেছে। ওয়েস্টেড ট্যালেন্ট, ওর দ্বারা কিছু হবে না।
তিতির, এটা তুই কি করলি? তুই কেন করলি? তুই তুই কি আমাকে পথে বসিয়ে দিবি? আমি তোমার পথে বসে যাব।
কে বলেছে তুই পথে বসে যাবি সুবর্ণা? আমি আছি তো তোর পাশে, আমি তোকে পথে বসতে দেব না। তুই আবার উঠে দাঁড়াবি, আমি তোকে সাহায্য করব।
পারবো না, পারবো না, আমি পারবো না।
আমি জানি অরুণবাবু, ও জীবনে বেশ কিছু ভুল ডিসিশন নিয়েছে, তাই বলে কি সব শেষ হয়ে গেছে? প্লিজ অরুণবাবু, ওকে আরেকটা সুযোগ দেওয়া যায় না?
না তিতির, সুবর্ণা নয়, ওকে দিয়ে এই কাজ হবে না। She is not good enough. Actually এই কেটি রোলের জন্য আয়েশাও পারফেক্ট নয়, ওর মধ্যে সেই ডেপথ নেই, বড্ড শ্যালো। কিন্তু আমার কাছে তো অন্য কোনো অপশন নেই, আমি আয়েশা ছাড়া এই মুহূর্তে অন্য কোনো অপশন দেখতে পাচ্ছি না। এই এই আয়েশা আমাকে লাবণ্য রোলের জন্য বলেছিল, কিন্তু আমি রিজেক্ট করে দিয়েছিলাম। কাল পরশু আমি কেটি রোলের জন্য অডিশন রেখেছি, দেখি আয়েশা কেমন করে।
এটা তো আনফেয়ার। আয়েশা যদি অডিশন দেওয়ার সুযোগ পাচ্ছে তাহলে সুবর্ণা কেন পাবে না? একটা মানুষকে ভালো কাজ দিলে তবে তো সে ভালো কাজ করবে।
আচ্ছা কি মুশকিল বলুন তো, মানে আপনি সুবর্ণাকে ধরে বসে আছেন কেন? আমি ওকে কাজ দিতে পারবো না, ও এই রোলটার জন্য পারফেক্ট নয়। আমি ওকে অডিশনও দেখতে চাই না। দেখুন দিদি, সুবর্ণা একটা বি গ্রেড অ্যাক্ট্রেস, ওসব উল্টো পাল্টা ছবিতে কাজ করেছে, আর ইন্ডাস্ট্রিতেও রেপুটেশন খুব একটা ভালো নেই। আমি ওকে এই কাজটি দিতে পারবো না, সরি।
কি বললেন? বি গ্রেড, খারাপ রেপুটেশন? ছি অরুণবাবু, আপনি একটা মেয়েকে না জেনে শুনে ওভাবে একটা কমেন্ট পাস করতে পারলেন, আমি ভাবতেও পারিনি।
তিতির, আপনি কি বলছেনটা কি বলুন তো, মানে
আমি ভেবেছিলাম তুমি আমার মতো, তুমি আমার মিতা, কিন্তু আপনিও ওদের মতোই। সব পুরুষ মানুষ সমান।
তিতির, তিতির, চা বাবা।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।